রহমান রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসলাম আমাদের ছোট্ট খামারের একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য। আসলে অনেক দিন পর আমরা আপডেট ভিডিও দিচ্ছি। আমাদের খামারে নতুন কিছু কবুতর আমরা নিয়ে আসি, সেই কবুতরগুলো দেখাবো এবং আমাদের কবুতর যে কি অবস্থায় আছে সেই কবুতরের অবস্থাগুলো দেখাবো। অনেক দিন পর আসলে চলে আসলাম আপডেট ভিডিও দেওয়ার জন্য। আসলে হাট বাজারে ভিডিও দেওয়ার জন্য অনেক ব্যস্ততার কারণে আসলে আপডেট ভিডিওগুলো দেওয়া হয় না। তবে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করবো কী কী নতুন কবুতর আমরা আমাদের খামারে অ্যাড করছি এবং আমাদের আগেকার কবুতরগুলোর কী অবস্থা, কোনটা কোন পরিস্থিতিতে আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম যে কবুতরটি আসলে দেখাবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা লাল মুখী। এটা আসলে আমরা বগুড়ার নাউরামালা হাট থেকে কালেক্ট করছি। আপনারা অবগত আছেন যে আমি একদিন শুক্রবারে আসলে নাউরামালা হাটের ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিও থেকে আসলে ভিডিওটা করতে গিয়ে আসলে ওই হাট থেকে কবুতরটা কালেক্ট করছি। এই কবুতরটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরে যে এই যে সরার উপর যেটা বসে আছে সেটা আসলে পায়রাটা, আর এই পাশে যেটা বসে আছে সেটা আসলে পায়রিটা। এই কবুতরটা আসলে আমাদের এখানে নিয়ে আসার পরে একটা ডিম দিছিল, তবে অতিরিক্ত গরম এবং স্বল্প সময়ে কবুতর সেট না খাওয়ার কারণে আসলে ডিমটা ফুটাতে পারি নাই আমরা। কিন্তু আল্লাহর রহমতে আশা করি যে এই কবুতরটা খুব দ্রুত আবার ডিম পারবে। দেখেন কবুতরগুলো ডিম পাড়ার যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো আবার চলে আসছে। কবুতরগুলো আসলে সরা নিছে, খড়কুটা কুড়াচ্ছে এবং নটটাও বেশ মুডে আছে। তো মোটামুটি আমরা আশা করি যে আগামী এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আসলে কবুতরটা আবার পুনরায় ডিম দিবে এবং ইনশাল্লাহ এবার ডিমটা ফুটবে। তারপরে যে জিনিসটা দেখাবো, এই পাশে দেখেন আমাদের আরেকটা কালো মুখী জোড়া আছে, পেয়ার আছে। এটাও আসলে আমাদের এখানে নিয়ে আসা বেশ কয়েকদিন হয়ে গেছে। আসলে হাট বাজারে ভিডিও দেওয়ার কারণে এই ভিডিওগুলো আপনাদের দিতে পারি না। তবে আজকে মনে করলাম যে যেহেতু হাট বাজারে যাওয়া হয়নি, আপনাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরি। আমাদের মজার বিষয় হচ্ছে মুখী আসলে তিনটা। আপনারা দেখেন ক্যামেরা স্ক্রিনে যে এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা একটা পেয়ার, আর ওই পাশে যেটা দেখতেছেন ওই পাশে একটা সিঙ্গেল নট. আমি আসলে কবুতরগুলো আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব। এটা আমাদের সেই সিঙ্গেল নটটা, আর এই পাশে যে আছে এটা হচ্ছে আমাদের সেই পেয়ারটা। আসলে এই পেয়ারটা মোটামুটি ভালো। এটা এই যে আমি একটু ধরে দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে আমাদের সেই পেয়ারটা, কালো মুখির পেয়ার। এই মুখিটা মোটামুটি বেশ ভালো। এই মুখিটার হচ্ছে এইটা হচ্ছে আসলে ছেলেটা, দেখেন এটা হচ্ছে ছেলেটা, আর এই পাশে যে আছে এটা হচ্ছে সে মেয়েটা। অর্থাৎ এই কবুতরটা আসলে একটা জোড়া, একটা পেয়ার। এই পেয়ারটা মোটামুটি ভালো। আসলে রোদ পড়তেছে যেহেতু পরন্ত বিকাল, আর রোদটা ডাইরেক্ট আসে আমাদের লফটে পড়তেছে, যার কারণে একটু হয়তো স্ক্রিনে খারাপ দেখা যাচ্ছে। তবে এই যে দেখেন এখন পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে নটটা ডাকতেছে, আর ওই পাশে যেটা আছে ওটা আসলে পায়রিটা। এটা আমাদের এখানে নতুন নিয়ে আসা, এটাও বেশি কিছুদিন ধরে নিয়ে আসা। এটা আমরা সিঙ্গেল করে নিয়ে আসলে নিয়ে আসছিলাম, এখন বর্তমানে এটা জোড়া দিয়ে দিছি। আমরা আশা করি যে এটাও আসলে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে কবুতরটা ডিমে আসবে। তারপরে আসলে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই পাশে দেখেন একটা পেয়ার ছিল।
এটার বাচ্চা আমি যখন অনেক ছোট ছিল তখন দেখাইছিলাম। এই দেখেন এই পেয়ার, এই পেয়ারটার আসলে বাচ্চাগুলো উঠছে এই পাশে দেখেন। এই যে এই একটা, ওকে ওই একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, সুন্দর হয়েছে। এবং এই যে পেয়ারটা, পেয়ারটা মোটামুটি আবার ডিমে চলে আসার প্রস্তুতি নিচ্ছে। আশা করা যায় এগুলো ডিমে আসবে। এবং এই যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে এবং বাচ্চাগুলো ঠোঁট চোখ সব মিলে একটা মাশাআল্লাহ কোয়ালিটির বাচ্চা উঠছে। এই বাচ্চাগুলো আসলে একটা ছোট ভাই নেওয়ার কথা বলছিল, তা আসলে জানি না এটা নিবে কিনা, তবে আপাতত আমাদের কাছে আছে। বাচ্চাগুলো এখনো খাওয়া শিখে নাই, তবে আমরা আশাবাদী যে আট থেকে দশ দিনের মধ্যে বাচ্চাগুলো নিচে নামে একা একা খাওয়া শিখবে। আরও কিছু কবুতর ছিল আমাদের এখানে, যেমন এই পাশে দেখেন একটা সবজি নর ছিল, এটার মাদিটা হচ্ছিল যে এইখানে আছে দেখেন, এই যে এই পাশে যে এটা হচ্ছিল আসলে এটার মাদি। তা এটার যে জোড়াটা আছে এই জোড়া পেয়ারটাও আসলে ডিম দিছে। আমি আপনাদের একটু মাদিটা দেখাবো এটার সাথে। এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা আমাদের বাচ্চা উঠছিল, বাচ্চাটা আমি সেল করে দিয়েছি কিছুদিন আগে। বাচ্চাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা রেটে সেল করছি। এবং এই পেয়ারটা আবার নতুন ডিমে গেছে এবং ডিমের যে কন্ডিশন, ডিমের কন্ডিশনগুলো ভালো দেখেন। ডিমগুলো আমি আর ধরতেছি না, তবে ডিমগুলো দুইটাই জমছে, আল্লাহর রহমতে হয়তো দুইটাই ফুটবে। এরপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে একটা দেশি পেয়ার ছিল, সেই দেশি পেয়ারটা দেখেন যে এই পাশে আছে। এই দেশি পেয়ারটাও আসলে ডিম দিছে। দেশি পেয়ারে এক জোড়া বাচ্চা আছে, বাচ্চাগুলো আসলে যে এইখানে উঠছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন এইখানে একটা বাচ্চা আছে, এই যে এটা বের হয়ে যাচ্ছে, আর ওই পাশে আরেকটা বাচ্চা আছে। এই যে এই পাশে যে দুইটা সবজি রঙের বাচ্চা দেখতেছেন, এটা আসলে ওই সেই গোলার বাচ্চাটা, অর্থাৎ দেশি পেয়ারের বাচ্চা। এবং এর যে মাটা আছে, এর মাটা আসলে আবার নতুন করে ডিমে গেছে, আল্লাহর রহমতে ডিম দুইটা জমছে। আমি আশা করি যে ডিম ডিম দুইটা ফুটবে। তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই পাশে আমাদের আরেকটা পেয়ার ছিল। দেখেন যে এই পেয়ারটা আসলে এর আগে ডিম দিছিল মাঝখানে একবার, কিন্তু ডিমগুলো আসলে অতিরিক্ত গরমের কারণে নষ্ট হয়ে গেছে। তো এই পেয়ারটা মোটামুটি ভালো, তবে আমি আজকে খেয়াল করলাম যে এটা আবার আজকে ডিম পারছে, অর্থাৎ এই ডিমটা আজকে পারা না, এটা আসলে কালকে রাতে পারা। তা আসলে যে এটা আসলে নর, এই যে এই পাশেটা এটা হচ্ছে মাদি। এই জোড়াটা মোটামুটি সুস্থ সবল আছে, ভালো আছে। তারপরে যে জিনিসটা দেখাবো আমাদের এই পাশে যে দেখেন এই পেয়ারটা ছিল, যে এই খোপের যে পেয়ারটা ছিল, এটার আসলে মাদিটা হচ্ছিল এটা। এই যে পেয়ার, এই পেয়ারটা মোটামুটি আমাদের ডিমে গেছে এবং ডিম দুটো মাশাআল্লাহ ভালো। আমি একটু ডিম দুটো ধরে দেখাই। এই পাশে এই পেয়ারটার বাচ্চাও আছে, বাচ্চাও দেখাবো। দেখেন ডিম দুটো মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি এবং যে পেয়ারটা আছে পেয়ারটা অনেক সুন্দর ভালো। আর এই পেয়ারের আসলে খালি ডিম নয়, বাচ্চাও আছে। এই যে দেখেন এই পাশে বাচ্চা ফুটছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে এবং বাচ্চাগুলো মাশাআল্লাহ একা একা এখন খাওয়া শিখছে। একটা একটা আসলে যে দেখেন আমি একটু ছেড়ে দিয়ে দেখাই, যে এই পাশে একটা আছে আর এই পাশে একটা আছে। এই বাচ্চাগুলো আসলে মোটামুটি বিক্রির মতো হয়ে গেছে, একজন কথা বলে রাখছে। আমি আশা করি যে আর দুই চার দশ দিনের মধ্যে বাচ্চাটা ভালো করে খাওয়া শিখলে হয়তো বাচ্চাটা সেল করে দিব। তারপরে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছিল আমাদের যে চিলা কবুতরটা ছিল। দেখেন চিলা কবুতরটা মাশাআল্লাহ ভালো আছে। চিলা কবুতরের দুইটা বাচ্চা ফুটছে, দুইটা বাচ্চা বেশ সুন্দর আছে, ভালো আছে। দেখেন একটা বাচ্চা একটু ছোট হয়ে গেছে, এটা আসলে হয়ে যায় এরকম, যারা কবুতর পালে তারা জানে। চিলার যে বাচ্চাটা উঠছে বাচ্চাটাও বেশ সুন্দর উঠছে। এই দেখেন এটা হচ্ছে বড় বাচ্চাটা, আর এই পাশে যে আছে এটা হচ্ছে ছোট বাচ্চাটা। এই দুটো মোটামুটি বাচ্চা উঠছে, বাচ্চাগুলো আসলে কালার চলে আসছে। আর এই যে দেখেন ফিমেল চিলাটা এই পাশে বাচ্চাটা ধরছে দেখে এরকম করতেছে। তবে এটার যে মেল চিলা সেটা আসলে যে পাশে আছে, এ দেখেন মেল চিলাটা এটা, আর এটা আসলে ফিমেল চিলা। দেখেন দুইটাই চলে আসছে এখানে, দুইটা চিলা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। আর চিলাগুলো, চিলার জোড়াটা আসলে কেনার জন্য অনেকে আমাকে নক দিছে, তবে আমি চিলাটা বিক্রি করব না। চিলাটা মোটামুটি ভালো আছে। দেখেন দেশির যে একটা নর, সেই নরটা চলে আসলো, অর্থাৎ এই যে আমাদের যে গোলাপি আরের যে ছেলেটা সেটা আসলে চলে আসছে এই পাশে। তারপরে যে কবুতর দেখা দেখাবো, দেখেন আমাদের এখানে একটা সাদা কবুতর ছিল। আপনাদের অবগত আছেন যারা আমার ভিডিও নিয়মিত দেখে তারা জানে যে এই পাশে একটা কবুতর আসছিল, সেই কবুতরটা আসলে আমাদের এখানে ডিম দিছে। দেখেন আসলে ডিমগুলো ধরা যাচ্ছে না, রোদ পড়ার কারণে আসলে জিনিসটা একটু অস্পষ্ট আসতেছে। তবে দেখেন এই কবুতরটা মোটামুটি সুস্থ আছে, ভালো আছে। এটার যে পায়রাটা আছে সেই পায়রাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এই পাশে যে সাদা পায়রাটা আছে, এই যে এখানে উঠলো, এটা হচ্ছে এই কবুতরের পায়রা। এই এটার জোড়া আসলে হচ্ছে এই সাদাটা। এই সাদাটা মোটামুটি ডিম দিছে, আর ডিম দুটো আল্লাহর রহমতে জমছে। আমি আশাবাদী যে ডিমগুলো খুব দ্রুত ফুটবে। এবং আমাদের যে লাল মুখিটা আছে, লাল মুখিটা কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর। এর মধ্যে আসলে মোটামুটি কোনো মিস মার্ক নাই, সামান্য একটু মিস মার্ক আছে নরের ঠোঁটের নিচে। তবে এটা মোটামুটি মাদিটা একদম ফ্রেশ, নরটা একটু মিস মার্ক আছে। আর যে দেখেন কালো মুখিটা একত্রিত হয়েছে এখানে, কালো মুখিটা মোটামুটি ভালো, কালো মুখিটা মোটামুটি আমাদের এখানে ডিমে চলে যাবে আশাবাদী আমরা। আর এই পাশে আরও একটা যে সিঙ্গেল মুখি ছিল, সেই মুখিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের আসলে সিঙ্গেল মুখির নটটা, এই মুখির নটটা মোটামুটি বেশ সুন্দর। এটা বর্তমানে সিঙ্গেল আছে, এটা আমরা এখনো জোড়া করতে পারি না, তবে আমরা চেষ্টা করতেছি একটু জোড়া দেওয়ার জন্য। আর আমরা কোয়েল পাখি যে এখানে ছিল সেই কোয়েল পাখিগুলো আসলে এখানে শিফট করছি, আর মুরগির জন্য একটা ঘর বানাইছি, আপনাদের সেটাও দেখাবো। তার আগে আমরা আমাদের কোয়েল পাখির যে অবস্থাটা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন এই পাশে আমাদের দেখেন পাখিগুলো বেশ সুন্দর আছে। আমাদের অ্যাক্সিডেন্টলি একটা পাখি আসলে মারা গেছে। এই পাশে আমাদের আসলে একটা পাখি আসলে মারা গেছিল গরমের কারণে। তবে তাছাড়া আমাদের যে পাখিগুলো আছে মোটামুটি ভালো আছে। একটু এখানে অন্ধকার সেজন্য একটু হয়তো স্পষ্ট অস্পষ্ট দেখা যাচ্ছে, তবে পাখিগুলো বেশ সুন্দর আছে, ভালো আছে, নিয়মিত ডিম পাড়তিছে। প্রতিদিন প্রায় আটটা দশটা করে নিয়মিত আগের মতোই ডিম পাড়তিছে এবং পাখিগুলো বেশ সুন্দর আছে। এখন আপনাদের দেখাবো আমাদের যে মুরগির ঘরটা আছে সেই মুরগির ঘরটা।
যেটা আমরা আসলে নতুন বানাইছি সেটাও আপনাদের দেখাবো। এই যে আমাদের আসলে মুরগির ঘরটা আমরা নতুন করে বানাইছি, দেখেন এটা অনেক বড়। আসলে আপনাদের আসলে এটার আকৃতিটা বলি, এটা আসলে প্রস্থতে আছে আসলে দশ ফিট, সরি লম্বয় আছে দশ ফিট আর প্রস্থে আছে আড়াই ফিট। দেখেন এই পাশেও আছে, মোটামুটি বেশ বড় একটা ঘর আসলে বানাইছি। এখানে আসলে তিন থাক করানো আছে। এখানে প্রচুর কিছু আমরা নতুন মুরগি আছে, সেই মুরগিগুলো আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখেন এগুলো আসলে আমাদের নতুন কালেকশন। এখানে কিছু ফাউমি আছে, পাকিস্তানি আছে, দেশি আছে, সব আসলে বাচ্চাগুলো আমরা এক জায়গায় রাখছি। এবং মুরগিগুলো বেশ সুন্দর আছে, সুস্থ আছে। একটার চোখে একটু প্রবলেম হয়েছে, তবে এটা ড্রপ দেওয়া ড্রপ দেওয়ার কারণে এখন মোটামুটি সুস্থ। এবং এই পাশে আমাদের আছে সে বড় মোরগ আর লেয়ার মোরগ মুরগিটা দেখেন, এটা মোটামুটি নিয়মিত ডিম পারে এবং এখানে মুরগিগুলো বেশ সুন্দর আছে। এবং এই পাশে আছে আমাদের সে সাদা মোরগটা, এই মোরগটাও বেশ ভালো। আমরা আসলে জিনিসগুলো ভাগ ভাগ করে রাখছি। আর এই পাশে আছে আমাদের সেই আসলে আসিল মুরগি ক্রস যেটা আসলে সেটা, আর আমাদের ছোট্ট ছোট্ট দুইটা মুরগি ছিল আর মোরগ ছিল, সে দুটো এখানে রাখছি। আপনারা দেখতেছেন এখানে নিয়মিত ডিম পারে মোটামুটি। আমরা এখানে খুব বেশি দিন ধরে শিফট করিনি, তবে কবুতর মুরগিগুলো বেশ সুস্থ আছে, ভালো আছে। এবং এই মুরগিগুলো আসলে দেখতেও সুন্দর আছে। এবং আমাদের এই খোপটাও আমরা বানাইছি, খোপটাও আসলে আমরা বানাইছি প্রায় নিজেরাই বানাইছি, সেজন্য একটু টাকা কম পড়ছে। আমরা আসলে পাঁচ হাজার টাকার বিনিময়ে খোপটা বানাইতে পারছি, যেহেতু নিজেরা বানাইছি সেজন্য মিস্ত্রি খরচটা লাগে নাই। আর আমাদের যে তিতির মুরগিগুলো ছিল, সেই তিতির মুরগিগুলো বেশ সুন্দর আছে, ভালো আছে। দেখেন এগুলো আসলে খাঁচা থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছে, তবে এগুলো বের করা আসলে রিস্ক, সেজন্য বের করলাম না। তা মোটামুটি এই ছিল আমাদের একটা ছোট্ট খামারের আপডেট ভিডিও। জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।